কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি গাজী মোহাম্মদ মনসুর। অবশ্যই আপনারা যখন ভুঁইটা চাষ করবেন তার আগে কি কি সার জমিতে ব্যবহার করবেন, ব্যবহার করলে ধানের ফলনটা একটু বেশি হয়, অবশ্যই আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনারা যখন জমিটা চাষ দিবেন, চারপাশে আইলটা সমান করবেন, তার আগে আপনারা অবশ্যই টিএসপি, পটাশ, ডিআইবি এই চারটি সার অবশ্যই ব্যবহার করবেন। আরও কিছু সাথে ব্যবহার করতে হবে, সেগুলো হলো ফুরাডান অথবা টাটা, এই দুটার একটা অবশ্যই আপনার সারের সাথে মিক্স করে দিবেন, তাহলে ধান থেকে আপনারা অনেক বেশি ফলন পাবেন। যখন জমিটা চাষ দেওয়া হয়ে যাবে তখন ভালোভাবে জমির চারপাশে একটি কেলা গাছ অথবা চঙ্গু দিয়ে মই দিতে হবে। মই দিয়ে জমিটা চারপাশটা ভালোভাবে সমান করে নেবেন। আপনারা যদি জমিটা চারপাশ ভালোভাবে সমান না করেন তাহলে আপনাদের অনেক কিছুর সম্মুখীন হতে হবে। যেমন প্রধান সম্মুখীন হতে হবে গোগরার। গোগরা আপনার জমি যেখানে উঁচু পাবে সেখানে এসে বাসা বাঁধবে, বাসা বেঁধে প্রত্যেক ধানের গাছের ছোপটাই নষ্ট করে ফেলবে অথবা কেটে ফেলবে। আপনারা সে থেকে কিন্তু ফলনের সংখ্যাটা অনেক কমে যাবে। সেই জন্য আপনারা যখনই ধান লাগাবেন তখন চারপাশের আলটা ভালোভাবে একটু সমান করে নেবেন, তাহলে আপনাদের জমিতে গোগরার আক্রমণটা একটু কম হবে। দেখবেন ধানের কোনো ছোপ নষ্ট হবে না। ধান লাগাবেন, ধান একভাবে পুরো ক্ষেতটা সেজে উঠবে, সে থেকে আপনারা অনেক বেশি ফলন পাবেন। দেখতেছেন আমরা কিন্তু জমিতে ধান রোপণ করতেছি। আশা করি আপনারাও ঠিক এইভাবে ধান রোপণ করবেন। আর ধান লাগানো নিয়মটা অবশ্যই আপনাদের অনেকেরই জানা। আর ধান কীভাবে লাগাতে হয়, কীভাবে ধান লাগালে ফলন বেশি হয় আপনারা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই আমার এই কথাগুলো স্মরণ করে চাষ করবেন। ইনশাল্লাহ আশেপাশে যে চাষিরা আছে তাদের থেকে আপনাদের একটু ফলন বেশি হবে। আপনাদের যদি আরও অনেক কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কি কি সমস্যা আপনারা উপভোগ করতেছেন, আমাকে বলুন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সবকিছু জানিয়ে দেব কীভাবে কি করতে হয়। আপনারা আশা করি আমার এই কথাগুলো মনে রেখে কাজগুলো করবেন। আপনাদেরকে কোনো সম্মুখীন বাধাগ্রস্ত ছাড়াই আপনারা ধান চাষ করে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি ধান চাষের জন্য কি কি সার ব্যবহার করতে হবে আবার আমি বলে দিচ্ছি, অবশ্যই আপনারা সারগুলো কথা মনে রাখবেন, অনেক বেশি ফলন পাবেন। যেমন টিএসপি, পটাশ, জিপ, ডিআইবি, এগুলো কিন্তু সারের আগে, চাষের আগে ব্যবহার করতে হয়। আপনারা এই সারগুলো চাষের আগে অবশ্যই ব্যবহার করবেন। ধান লাগানো হয়ে যাওয়ার পরে কি কি সার, কি ওষুধ ব্যবহার করতে হবে, আগাছা দমনের জন্য কি ওষুধ ব্যবহার করতে হবে, ধানের মাজরার জন্য কি ওষুধ ব্যবহার করতে হবে, ধান পাতা পচার জন্য কি ওষুধ ব্যবহার করতে হবে, কারেন্ট পোকার জন্য কি ওষুধ ব্যবহার করতে হবে, এ টু জেড আপনাদেরকে সব জানিয়ে দিব। চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সব তথ্যগুলো আপনারা অতি সহজে পেয়ে যাবেন। আমার এই পরামর্শ অনুযায়ী আপনারা যদি কাজ করেন ফলন পাবেন সর্বোচ্চ ইনশাল্লাহ।